গণতন্ত্র, স্বাধীনতা নস্যাৎ করার জন্য দেশি ও বিদেশি ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে মোকাবিলা করে আমরা বাংলাদেশকে দুনিয়ার বুকে একটি স্বাধীন দেশ রূপে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। যারা এই পরিকল্পনা নস্যাৎ করে দিতে চায়, সরকার এবং জনগণ, সাংবাদিক, রাজনৈতিক শক্তি মিলে আমরা তা প্রতিহত করব। আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো, পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই নির্মম ভাবে যারা হত্যা করলো, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি ব্যবস্থা করুন। গাজীপুরের আইন শৃঙ্খলা উন্নতি করার জন্য আমরা প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা জনগণ এবং প্রশাসন মিলে আইন শৃঙ্খলা উন্নতি করে আমরা এখানে সুন্দর একটা শৃঙ্খলভাবে দেশ গড়তে চাই। যারা ভবিষ্যতে আবারও কাশেমের মতো হত্যা করবে, তাদেরকে প্রতিহত করার আহ্বান জানিয়ে আজকের এই জানাজায় কাশেমের আত্মার মাগফিরাত কামনা করে, দেশ এবং জাতির উন্নতি কল্যাণ কামনা করে আমরা সংস্কার এবং নির্বাচনের মাধ্যমে দেশ এগিয়ে নিতে চাই। এই আহ্বান রেখে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।